তারিখে শহরের কানুছগাড়ী এলাকায় মানিক ও পান্না আমার বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্মেলন করেছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মূলত নিজেদের অপরাধ আড়াল ও দায়মুক্ত করতেই তারা আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন ও মিথ্যা অভিযোগ করে। প্রিয় ভাইরা, এই মানিক ও পান্না ও পান্নার স্ত্রী, দুই ছেলে রাজীব এবং জীবন ও মানিকের মেয়ে মৌমিতা বহু আগে থেকেই এলাকায় মাদক ব্যবসা আধিপত্য বিস্তার করেছিল। বিগত সময়ে জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক মঞ্জু ও পান্নার বড় ছেলে জেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক রাজীবের মদদে তারা এলাকায় প্রকাশ্যে মাদক ব্যবসা করে আসছিল এবং রাজীবের স্ত্রী মাদক মামলায় জেল খেটেছে। এদের নামে চার-পাঁচটি মাদক মামলা এখনো চলমান আছে। এছাড়া পান্নার ছোট ছেলে বিগত 3 মাস আগেই মাদক মামলায় 6 মাসের সাজাপ্রাপ্ত আসামি ছিল এবং সে একজন অস্ত্রধারী ক্যাডার। কৃষক লীগ নেতা মঞ্জুর মানিকের বাসাতেই বসবাস করে। এমনকি সরকার পতনের পরেও তারা আগের ন্যায় ব্যবসা করতে থাকায় আমি সহ এলাকাবাসী বাধা প্রদান করি। এরই ধারাবাহিকতায় গত 5/6/2025 তারিখে মাদক বিক্রয়কালে দুপুরের দিকে আমি তাহাদের বাধা প্রদান করি। তখন তারা ক্ষিপ্ত হয়ে আমাকে হুমকি প্রদর্শন করে এবং অংশ হিসেবে সন্ধ্যা 6:30টার দিকে তাহার দলবদ্ধ হয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান মক্কা হোটেলে এসে হামলা চালিয়ে আমাকে ও আমার ছেলেকে মারধর এবং চাকু দ্বারা মাথায় আঘাত করে। এছাড়াও হোটেলে ব্যাপক ব্যাপক ভাঙচুর, লুটপাট চালায়। ক্যাশ বাক্স থেকে রক্ষিত 75,300 এবং খুচরা কিছু টাকা লুট করে নিয়ে যায়। এই হামলায় সম্পূর্ণ ভিডিও ফুটেজ আমাদের কাছে সংরক্ষিত আছে, যার কারণেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। যদি আমরা অপরাধী হতাম, তাহলে পুলিশ আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত। প্রিয় ভাইরা, আমি 2023 সাল দোকানের ট্রেড লাইসেন্স করে ব্যবসা করে আসিতেছি। আর তারা দোকান মালিকানা নিয়ে যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া। এই সম্পত্তি আমাদের, এই সম্পত্তি তাদের নয়, এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি। তাদের বাবা তাদের 3 শতক 25 লিং সম্পত্তি তাদের বোন বাবলি আক্তার মুক্তার কাছে হস্তান্তর করে এবং লিখে দিয়েছে এবং সেটার একটি দোকান পান্না নিকট হতে সজীব ভাড়া নিয়ে ওষুধের ব্যবসা করে। আপনারা সরজমিনে গেলেই প্রমাণ পেয়ে যাবেন।